শৈলকুপায় থানায় হামলা করে আসামি ছিনতাইয়ের চেষ্টা। থানায় হামলার ঘটনা তামিল ছবির দৃশ্যকেও হার মানিয়েছে। 1863 সালে প্রতিষ্ঠার পর এই প্রথমবারের মতো শৈলকুপা থানায় কোনো হামলার ঘটনা ঘটল। ট্রাক নসিমনে করে ইট এনে 20 মিনিট ধরে বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ, সে সময় আহত হয় 7 পুলিশ। প্রশ্ন, যেখানে পুলিশেরই নিরাপত্তা নেই সে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা কতটুকু? সংসদ উপনির্বাচন ও উপজেলা নির্বাচনের পরই সংঘাত ছড়িয়ে পড়ে উপজেলা জুড়ে। বিভিন্ন গ্রাম থেকে শুরু করে বিভিন্ন ইউনিয়ন ও এমনকি উপজেলা শহরেও এই সংঘাত ছড়িয়ে পড়ে। শত শত ঘরবাড়ি ভাঙচুর, এমনকি মানুষের উপর হামলার ঘটনাও ঘটছে, পাল্টা হামলাও ঘটছে। এরই জের ধরে একটি মামলার ঘটনায় স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে দুপুরে আটক করে পুলিশ। এরপরই তার কর্মী সমর্থকেরা থানায় এসে হামলা চালায় এবং বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ আত্মরক্ষার্থে সে সময় টিয়ার গ্যাস, রাবার বুলেট ও শটগানের গুলি ছোড়েন। এ সময় পুলিশের গুলিতে এবং বিভিন্নভাবে আহত হয় 25 হামলাকারী। উল্লেখ্য, দুপুরে আওয়ামী লীগ নেতা মুস্তাক শিকদারকে আটক করে শৈলকুপা থানা পুলিশ। এরপরই তার সমর্থকরা শৈলকুপা থানায় নসিমন, করিমন, ট্রাক এবং মোটরসাইকেল যোগে এসে এমনকি ট্রাকে করে ইট এনে একেবারে পরিকল্পিতভাবে তাকে ছিনতাই করে নেওয়ার জন্য শৈলকুপা থানায় হামলা চালায় এবং বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ করে, যা রীতিমতো আতঙ্ক সৃষ্টি করে পুরো পৌর এলাকা জুড়ে। মুহূর্তের মধ্যেই বন্ধ হয়ে যায় পৌরসভার সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান ও দোকানপাট। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে, জনশূন্য হয়ে পড়ে পুরো শৈলকুপা পৌরসভা এলাকা। ঘটনার পর থানার ভিতর প্রবেশ করে দেখা যায় এজন্য এক ইটের নগরী। শৈলকুপা থানাকে সংস্কার করার জন্য হয়তো ইটের প্রয়োজন ছিল। পুলিশকে টাকা খরচ করে বা কষ্ট করে সেই ইট সংগ্রহ
বিকাশের ঈদ উপহার, ক্যাশ আউটে প্রতিবার ক্যাশব্যাক অফার।
করার কোনো প্রয়োজনই হলো না। বিরোধী পক্ষরা থানায় এসে একেবারে ইট বৃষ্টির বন্যায় একেবারে পুরো থানা প্রাঙ্গণকে একদম ইটের স্তূপে পরিণত করেছে। এই ঘটনার পরেই শৈলকুপা থানা এলাকার পুরো এরিয়া জুড়ে নিশ্চিদ্র নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলেছে ঝিনাইদহ জেলা পুলিশ।
পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, এই ঘটনায় যারাই জড়িত হোক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এই ঘটনায় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছে। তার মাথায় ইটের আঘাত এবং শরীরে ধারালো অস্ত্রর আঘাতের চিহ্ন রয়েছে। তার অবস্থার অবনতি হওয়ায় ঢাকায় তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা।